নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি Tarot রিডিংই নয়, এটি একটি বার্তা আপনাদের জন্য। অত্যন্ত একটা অসপেশিয়াস ডে, অত্যন্ত একটা শুভ দিনের মধ্যে আমরা আসতে চলেছি। ঠিকই ধরেছেন, 369 Portal. এবছরের 369 Portal এতটাই স্পেশাল যে এটা আপনাদের আবারও পেতে গেলে কমপক্ষে 30 বছর কি তারও বেশি অপেক্ষা করতে হতে পারে। এবং এই সময় না, যে যা কিছু চাইবেন, যে যা কিছু ম্যানিফেস্ট করবেন, সেটা অন্তত এই একটা সপ্তাহের মধ্যে আপনারা বেশ কয়েক বছর ধরে যা করতে পারছেন না সেটাই করতে পারবেন। আর সেটা কি করে সম্ভব হবে, জীবনের কোন কোন ক্ষেত্রে সম্ভব হবে, সেটা জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। 30শে জুনের আগে যদি এই ভিডিওটা আপনি দেখেন তবে জানবেন আপনার আজ পর্যন্ত যা কিছু ইচ্ছা রয়েছে সেগুলো পূরণ হবারই ছিল। তো আজকে শুরু করা যাক। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading করাতে আপনারা ইন্টারেস্টেড হন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ নিতে পারেন। আচ্ছা, তো এখানে অন্যান্য বারের মতন আমি আপনাদেরকে দুটো গ্রুপ দিয়ে দিয়েছি। ফার্স্ট গ্রুপে রয়েছে পেজ অফ সোর্ডস আর সেকেন্ড গ্রুপে রয়েছে এস অফ পেন্টাকলস। দুটোই আমার খুব পছন্দের কার্ড এবং যারা কোনো রকম কোনো কিছু ম্যানিফেস্টেশন করতে চাইছেন তারা কিভাবে এখানে সফল হবেন এবং তাদের প্রবলেমটা কোথায় সব কিছুই আজকে আপনাদেরকে বলতে চলেছি। তো চলুন শুরু করে দিই। যারা ফার্স্ট গ্রুপের সাথে কন্টিনিউ করছেন তারা এই পেজ অফ সোর্ডস কার্ডটিকে দেখতে পারেন এবং সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করা মানুষরা তারা এস অফ পেন্টাকলসের জন্য ওয়েট করতে পারেন বা দুটো রিডিংই দেখতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেটার সাথে কন্টিনিউ করুন। আচ্ছা, তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনারা যা কিছু ইচ্ছা পূরণ করতে চাইছেন সেক্ষেত্রে না একটা বাধা কাজ করছে। এটা কোথাও গিয়ে আপনার লিমিটিং বিলিফ সিস্টেম হতে পারে, কোথাও গিয়ে এটা আপনার উপর কোনো মানুষ কোনো বাধা সৃষ্টি করেছে, কোনো এনার্জি ওয়ার্ক করেছে সেটা হতে পারে, অথবা আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে যা কিছু স্টাক সিচুয়েশন চলছে সেই বাধা কিন্তু কাটবে। এবার কিভাবে কাটবে চলুন দেখি। ইয়েস, তো আপনি এমনই পরিস্থিতির মধ্যে এখন রয়েছেন, আপনি বেশ কনফিউজড, আপনি বুঝতেই পারছেন না আপনার জীবনে ঠিক কি আসবে, আপনি কি করবেন। তো এই কনফিউশনকে আপনি কি করে আপনার জীবনে দূর করবেন এই মুহূর্তে, এটা আপনার কাছে একটি চিন্তার বিষয়। আচ্ছা, স্ট্রেংথ কার্ড, আপনি নিজের পাওয়ারে রয়েছেন, নিজের মধ্যে স্ট্রেংথ বজায় রেখেছেন, কিন্তু তবুও কোথাও গিয়ে আপনি এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারছেন না।
আপনার জীবনে সেই বাধাকে কাটানোর প্রয়োজন আছে। এখানে রয়েছে হুইল অফ ফরচুন, অর্থাৎ আপনি যে ধরনের কর্ম এখন করছেন সেই কর্মফল আপনি পাবেন। শুধু এখানে প্রয়োজন কি বাধাটাকে কাটানোর। আপনি ম্যানিফেস্টেশন করছেন, ম্যানিফেস্টেশনের ফল পাবেন। যদি এতদিন কোনো কাজ হব হব করেও হচ্ছিল না, কেউ আপনার সাথে যোগাযোগ করবে করবে করেও করছিল না, আপনি অনেক ম্যানিফেস্ট করছেন, কান্নাকাটি করছেন, অনেক জায়গায় গিয়ে প্রার্থনা করছেন, কিন্তু তবুও কাজ কিছুই হচ্ছিল না, তো সেক্ষেত্রে না আপনার বাধা একটা কাটবে। আর এই যে আপনি শুধুমাত্র স্ট্রেংথ বজায় রেখে সিচুয়েশনে টিকেছিলেন, সেই জায়গাটা থেকেও আপনি বেরোতে পারবেন। এবার 369 পোর্টালে আপনি ঠিক কী করবেন? 369 পোর্টালের জন্য আপনি এই সমস্ত যে আপনার বাধা যে রয়েছে সেই বাধাটাকে আপনি কাটানোর চেষ্টা করতে পারেন। তো সেটা কাটানোর জন্য আপনি নিজের প্রতি হো ও পোনো পোনো প্রেয়ার করতে পারেন। এটা না এতই ম্যাজিক্যাল, এই হো ও পোনো পোনো প্রেয়ার আপনারা জব চাই সেটার প্রতি করতে পারেন, কারেন্ট সিচুয়েশনে বদল চাই সেটার প্রতি করতে পারেন, নিজের হিলিং চাই সেটার প্রতি করতে পারেন। এবং এই একটা সপ্তাহে আপনি নিজেকে এমনভাবে হিল করতে পারবেন, অর্থাৎ 30 তারিখ থেকে শুরু করে মোটামুটি যে শনিবার পর্যন্ত যে সময় রয়েছে বা রবিবার পর্যন্ত যে সময় রয়েছে, আপনি এমন করে নিজেকে হিল করতে পারবেন না যে অন্য কোনো দিন আপনি সেটা করতে পারতেন না। হয়তো অনেক বছর ধরে আপনি কষ্ট পেয়েছেন, অনেক বছর ধরে না আপনি একই জায়গার মধ্যে ঘুরপাক খেয়েছেন, আটকা পড়ে থেকেছেন, কিন্তু এই সপ্তাহটা এতটাই অসপিশিয়াস যে এটাকে আপনারা হাত থেকে যেতে দেবেন না। অন্তত সোমবার থেকে আপনারা শুরু করুন নিজের প্রতি বলতে, I am sorry, please forgive me, thank you and I love you. যার কথা বারবার মনে পড়ে যাচ্ছে তাকেও বলুন যে হয়তো তোমার আর আমার মধ্যে কোনো জন্ম জন্মান্তরের বাধা ছিল, কোনোভাবে আমার সোল তোমার সোলকে কষ্ট দিয়েছে, তার জন্য আমি মনের অন্তর থেকে নিঃশর্তভাবে তোমার কাছে ক্ষমা চাইলাম। I am sorry, please forgive me, thank you and I love you. এবং আপনারা যার প্রতি যা কিছু রাগ আছে তাকে ক্ষমা প্রদান করুন এবং তার কাছে মনে মনে ক্ষমা চেয়ে নিন। অর্থাৎ ওই ব্যক্তির কাছে সামনাসামনি গিয়ে আপনাকে জরুরি নয় যে কিছু বলতে হবে, কিন্তু এটা করুন, মনে মনে এটা বলুন। ইয়েস, আপনার কোনো না কোনোভাবে না কোনো সিচুয়েশনে আপনার যেন মনে হচ্ছে যে আপনার হাত পা বাঁধা থাকার মতন পরিস্থিতি, আপনি পুরো স্টাক হয়ে আছেন এবং এখানে না আপনাকে সেই বাধাটাকেই কাটাতে হবে। বা সেই বাধাটার কারণটা কি? এটা কি কোনো মানুষ কোনোভাবে কিছু করেছে? সবই ক্ল্যারিফাই করে আপনাদেরকে বলবো। আচ্ছা, তো এই মুহূর্তে না আপনাকে কেউ কিছু একটা বলবো বলবো করে যেন বসে আছে, সে নিজে বলতে চায়, সে নিজে আপনার কাছে বলতে আসতে চায়, ইনিশিয়েটিভ নিতে চায়। তো সেই জায়গায় যদি কোনো বাধা থেকে থাকে সেটা কিন্তু কাটবে। এতদিন যে জায়গায় আপনি ক্ল্যারিটি পাচ্ছিলেন না সেই জায়গায় আপনি ক্ল্যারিটি পাবেন। আচ্ছা, এবার দেখব যে কোন জায়গায় আপনার বাধা এবং কেউ কি এটা করে রেখেছেন বাইরে থেকে।
আচ্ছা, আপনি কোনো রকম কোনো, ইয়েস, এখানে হাই প্রিস্টেস এসছে, আবার রিভার্স এসছে হাই প্রিস্টেস। তো আপনার জীবনে না কারোর সাথে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি থাকতে পারে, আপনার কোনো রকম কোনো অনলাইন সম্পর্ক বা কোনো দূরে কোনো সম্পর্ক আছে, কোনো রকম কোনো লং ডিস্টেন্স টাইপ Relationship অথবা অনলাইন সম্পর্ক এটা হতে পারে, বা বাড়ির থেকে দূরে গিয়ে কোনো কাজকর্মের জায়গা এটা হতে পারে। সেই জায়গায় বেশ বাধা রয়েছে এবং আপনি সেটা করতে পারছেন না। সেই বাধা, এবং সেখানে যে ভুল বোঝাবুঝি সব কিছুই কিন্তু কেটে যাবে। এবং আপনাকে বারবার বলা হচ্ছে হো ও পোনো পোনো করতে। হো ও পোনো পোনো এমনই ম্যাজিক্যাল একটা প্রেয়ার যে যেটা আপনাকে মানে সমস্ত কিছু থেকে মুক্তি দিতে পারে, সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে, কার্মিক বন্ধন থেকে মুক্তি দিতে পারে। আপনার যে কোনো ইচ্ছা, সেটা জব হোক, ভালোবাসা হোক, সুস্বাস্থ্য হোক, কারোর সাথে সম্পর্ক, not only romantic সম্পর্ক, যে কোনো রকমের সম্পর্ক, সেখানে ঝামেলা হোক, সেটা কিন্তু মানে এই প্রেয়ারটা পুরোপুরিভাবে সুন্দরভাবে আপনাকে হিল করে সেটা আপনার জীবনে আনতে সাহায্য করে। আচ্ছা, তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনি এই মুহূর্তে চুপচাপ রয়েছেন, রিল্যাক্স স্টেটে রয়েছেন, মেডিটেটিভ মুডে রয়েছেন। সেই জায়গা থেকে না আপনি বেরোনোর পথ খুঁজছেন, কিন্তু খুব যে অস্থিরতার সাথে তা কিন্তু নয়। আপনি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে, এবং এই মুহূর্তে আপনি খুব বেশি যে কাউকে কিছু বলছেন তা নয়, কিন্তু আপনি কিন্তু নিজের মধ্যে সেটাকে আনার চেষ্টা করছেন। তো এতদিন যদি আপনার জীবনে অনেক বাধা চলতো, এবার আপনি সেই বাধাগুলোকে কাটাতে সক্ষম হবেন। ইয়েস, আপনার জীবনে প্রাচুর্য, একটা পারিবারিক সম্পর্ক তৈরি করতে পারা, এবং এই 7 দিন যদি আপনি এটাকে কাজে লাগাতে পারেন তো আপনার জন্য না ম্যাজিক্যাল ম্যাজিক্যাল চেঞ্জ হবে লাইফ। Wow, the lovers. তো এখানে যদি কোনো সম্পর্কে আপনাদের জন্য বাধা ছিল, যারা বিশেষত হায়ার লেভেল অফ Soulmate অথবা টুইন ফ্লেম সম্পর্ক থেকে বিলং করছিলেন, তারা কিন্তু ঈশ্বরের কাছ থেকে, ইউনিভার্সের কাছ থেকে কোনো বড় সংকেত পেতে পারেন। সেখানে কোনো বড় মুভমেন্ট হতে পারে এবং আপনাদের জীবনে না একটা ভালো কোনো কমপ্লিশনের দিক সেটা কিন্তু আসতে পারে, এবং একসাথে হওয়া, রিউনিয়ন হওয়া, এটা কিন্তু আসতে পারে। অনেকে কিন্তু তার Soulmate কে খুঁজে পেতে পারেন এই সময়ে যদি আপনারা কার্মিক হিলিং প্রপারলি করেন, তো আপনারা কিন্তু মানে আপনাদের প্রপার Soulmate কে খুঁজে পেতে পারেন। আর এই সময় যে যে জায়গায় আপনি স্টাক, সেখানে কিন্তু মুভমেন্ট অবশ্যই অবশ্যই আসবে। আপনার কাছে প্রাচুর্য আসবে। আপনি যদি একটা সুন্দর ফ্যামিলিকে তৈরি করতে চাইছিলেন, সেটা আপনি করতে পারবেন। সেরকম পরিস্থিতি, সেরকম অর্থ সম্পদ সব কিছুই কিন্তু আপনি পাবেন। তো গ্রুপ 1, এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা অনেক সময় বলেন যে শেয়ার করলে যার প্রয়োজন আছে সে তো এমনিই দেখতে পাবে। আসলে কি জানেন, আপনি যার প্রয়োজন নেই তাকে হয়তো শেয়ার করলেন না, কিন্তু যে ব্যক্তি আপনার হয়তো খুব কাছের বন্ধু, যার সাথে আপনার সেরকম হৃদ্যতা রয়েছে, যার সত্যিই প্রয়োজন আছে, যদি তার সাথে আপনি এটা শেয়ার করেন এই ধরনের যে ভিডিওগুলো, তো তিনি একটা মেন্টাল ক্ল্যারিটি পাবেন, তিনি হয়তো কষ্ট হতাশা থেকে মুক্তি পাবেন এবং এটা কিন্তু আপনার জার্নিতে আপনাকেও হেল্প করবে। আপনি যখন নিজে কোনো কিছুকে ম্যানিফেস্ট করছেন, আপনি যখন অপর কোনো ব্যক্তিকে ছোট্ট কোনো সাহায্য পৌঁছে দেন, তখন কিন্তু এবং নিঃস্বার্থভাবে, যে আমি ওর জন্য এটা করলাম, ওকেও আমার জন্য এটা করতে হবে, এরকম চিন্তাভাবনা থেকে নয়। একদম নিঃস্বার্থভাবে যদি কাউকে একটা ছোট্ট কিছু যদি সাহায্য করেন, তো সেটা কিন্তু আপনার কর্মাকে হিল করে, আপনার জন্য ভালো কর্মা সৃষ্টি করে এবং আপনার যে কোনো ইচ্ছা পূরণের সহায়ক হয়। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি ঠিক কী বলতে চাইছি। যার দেখার দরকার সে তো পাবেই, কিন্তু আপনি যদি সেটার কারণ হন, আপনি সেটার ভালো কর্মাটা শেয়ার করলেন, তাই না? তো এবার আমরা সোজা গ্রুপ 2 এর কাছে চলে এসেছি। গ্রুপ 2 এর রিডিং আমি শুরু করা মাত্রই আমি এখানে 11 11 দেখলাম। তো আপনারা যে ইচ্ছার জন্য এতদিন চেষ্টা করছিলেন সেটা একদম পূর্ণ হওয়ার মুখোমুখি চলে এসেছেন আপনারা। আপনারা ম্যানিফেস্টেশন করছেন, সফলভাবে করছেন। এতদিন হয়তো আপনারা অধৈর্য হয়ে উঠেছেন। এখানে পেন্টাকলসের এনার্জি আছে, স্লো মুভিং এনার্জি, বাট যা হবে সেটা সলিড এনার্জি, তাই না? আপনাদের জীবনে সলিড কোনো কিছু কিন্তু ম্যানিফেস্ট হচ্ছে। যদি আপনি ভালো কোনো জবের জন্য খুঁজছিলেন সেটা আসছে, যদি আপনি ভালোবাসার জন্য খুঁজছিলেন সেটা আসছে। এবার শুধু আপনার প্রয়োজন হচ্ছে রিসিভিং মুডে আসার। আর রিসিভিং মুডে আসতে গেলে শুধুমাত্র thank you universe বলতে হয়। আর যদি আপনার কাছে কোনো কিছু দরকার থাকে এই মুহূর্তে আপনি অস্থিরতা থেকে বেরিয়ে আসুন, আপনি শুধুমাত্র রিসিভিং মুড, যেন সেটা আপনার জীবনে এসেই গেছে এবং আপনার জীবনে যতটুকু আছে, যা কিছু আছে সেটুকুর জন্য আপনি ইউনিভার্সকে মন ভরে thank you বলুন এবং কারোর প্রতি কোনো রাগ, কোনো গ্রাজেসকে একদমই আপনি মনের মধ্যে পুষে রাখবেন না। আপনার জীবনে যেটা হচ্ছে সেটা খুব স্লোলি হচ্ছে, তাই আপনার হয়তো অধৈর্য মনে হতে পারে, আপনার মনে হতে পারে কবে হবে রে বাবা, আদৌ হবে কিনা, কিন্তু হবে। সলিড কিছু আসছে, ধীরে ধীরে আসছে, স্টেবল গ্রাউন্ডিং ফাউন্ডেশনের সাথে আসছে। তো চলুন দেখে নিই। গ্রুপ 2 কিন্তু ভীষণ সুন্দর এনার্জি এবং আপনারা অনেকেই না খুব গ্রাউন্ডেড স্টেবল পার্সোনালিটি থেকে বিলং করেন। আপনারা হঠাৎ করে কিছু করে ফেলবো, হঠাৎ করে এটা বলে দেবো, হঠাৎ করে পেতে হবে, এগুলোতে আপনারা বিলিভ করেন না। বাট যা করবো পার্মানেন্টলি করবো, সলিড করবো। আচ্ছা, তো আপনার দিকে না কেউ খুব প্যাশনেটভাবে, কেউ খুব সুন্দরভাবে, এখানে কার্ডটাতে এত আলো পড়ছে, তো কেউ খুব সুন্দরভাবে, কেউ খুব প্যাশনেটভাবে না আসছে। এই কার্ডটাতেও এমনভাবে এখন আলো পড়ছে যে যেন আলোতে ঝলসে যাওয়ার মতন আর কি একটা মনে হচ্ছে, মানে খুব প্যাশনেটভাবে, খুব প্যাশনেটভাবে, খুব দ্রুততার সাথে যা কিছু আপনি চান, যাকে আপনি চান সেটা আপনার দিকে আসছে। সময় শুধু এখন অধৈর্য ভাবকে ত্যাগ করে কৃতজ্ঞতার ভাবনায় আসা, নিজেকে একটু ভালোবাসা। ও মাই গড, এত অধৈর্য সেই ব্যক্তি যে আপনার কার্ড ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে। আচ্ছা, বাহ, এখানে 111 রিডিং শুরু করবার সময় আমি 11 11 দেখলাম, এখানে তিনটেই এক নাম্বার কার্ড 111। আচ্ছা, তো আপনাদের জীবনে তো কিছু হুড়মুড় করে সুন্দর করে তো শুরু হতে চলেছে। যা কিছু আপনার থেকে এতদিন হারিয়ে গিয়েছিল, যা কিছু আপনি চাইতেন, যা কিছুর জন্য অপেক্ষা করেছেন, আপনি অনেক অপেক্ষা করেছেন, এটা বোঝা যাচ্ছে। হয়তো বিগত এক বছর বা তারও বেশি সময় ধরে আপনি এখানে কোনো কিছুকে ম্যানিফেস্ট করছেন, অপেক্ষা করেছেন, এবার অপেক্ষা করতে করতে না আপনি একরকম ধরেই নিয়েছেন যে সেটা আর হবে না, সেটা আর আসবে না। কিন্তু বিশ্বাস করুন, যে মুহূর্ত থেকে আপনি ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছেন, সেই মুহূর্ত থেকে না সেই জিনিসটার মধ্যে একটা জেদই চেপে গেছে যে আপনার কাছে আসতেই হবে। আমরা অ্যাকচুয়ালি যখন ম্যানিফেস্ট করি, আমরা একটা কথা বুঝতেই চাই না যে যে জিনিসটাকে আমি ম্যানিফেস্ট করছি সেই জিনিসটাও কোথাও গিয়ে আমাকে ম্যানিফেস্ট করছে, না হলে আমি ওটাকে ম্যানিফেস্ট করতেই পারতাম না। সেটা মানুষ হোক, জিনিস হোক, যাই হোক না কেন। এবার তার মধ্যে যে ম্যানিফেস্টেশনের এনার্জি, সেটাকে আমি আমার মধ্যে কিভাবে ফুটিয়ে তুলব, এখানে এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। আপনিও কিন্তু নিজেকে হিল করার জন্য, নিজেকে এই মুহূর্তে গ্রাউন্ডেড করার জন্য, নিজের প্রতি, কারোর প্রতি নয়, আপনি হো ও পোনো পোনো কিন্তু করতে পারেন। কোনো কিছু আপনার জীবনে অ্যাব্রাপ্টলি শেষ হয়েছিল, অথবা যা কিছুর জন্য আপনি এখনো পর্যন্ত অপেক্ষা করছেন, অধীর আগ্রহে ম্যানিফেস্ট করছেন, সেই সব কিছু না শেষ হয়ে যাচ্ছে। এবার শুধু রিসিভ করার জায়গা। ইউনিভার্স যেন আপনাকে হাত বাড়িয়ে সেই পেন্টাকেলস, সেই স্টেবিলিটি এবং ফিনান্সিয়াল সুখও কিন্তু আপনার কাছে আসবে। জাগতিক সুখ, মেটেরিয়ালিস্টিক সুখ আপনার কাছে আসবে। আপনি কাইন্ড অফ এমপ্রেসের এনার্জিতে যাবেন। একবার বলেই দেখুন নিজেকে অথবা ঈশ্বরের প্রতি, ইউনিভার্সের প্রতি, I am sorry, please forgive me, thank you and I love you. আপনারা যারা সেলফ Love করতে চাইছেন, আপনারা নিজের প্রতি বলে এবং আপনারা ঈশ্বরকেও বলতে পারেন অথবা ইউনিভার্স যাকে আপনারা বিশ্বাস করেন তাকেও বলতে পারেন, I am sorry, please forgive me, thank you and I love you. এই কথাগুলো আমরা যখন ঈশ্বরকে বা ইউনিভার্সকে বলি, তখন আমরা যে কোনো হিলিং এনার্জি যা কিছু আমরা দিচ্ছি ইউনিভার্সকে বা ঈশ্বরকে, তিনি কয়েক গুণ বেশি সেটা আমাদেরকে ফিরিয়ে দেন। তো যদি আপনি কৃতজ্ঞতার ভাবনায় আসতে চান, সেলফ লাভের ভাবনায় আসতে চান, রিসিভিংয়ে আসতে চান, এই কথাগুলো আপনি হয় নিজের প্রতি, নিজের অন্তরাত্মার প্রতি, আপনার আত্মার মধ্যে যে পরমাত্মার বসবাস তার প্রতি, অথবা আপনি ইউনিভার্সের প্রতি করতে পারেন হো ও পোনো পোনো। দেখবেন আপনি কয়েক গুণ ফেরত পাবেন। আপনাকে জরুরি নয় যে কোনো মানুষের উদ্দেশ্যে, কোনো জিনিসের উদ্দেশ্যে করতে হবে, কিন্তু আপনি ফেরত পাবেন, কয়েক গুণ ফেরত পাবেন। এতদিন যে জায়গায় আপনি স্ট্রেংথ বজায় রেখেছিলেন, সেই জায়গায় আপনি হার্ডওয়ার্ক করেছিলেন, এবার হার্ডওয়ার্কের ফলাফল পাবেন। Bottom of the deck, seven of cups. আপনি যে জায়গায় এবার মানে এতদিন খুব ল্যাক ফিল করেছিলেন, অনেক খেটেছেন, রিটার্ন পাননি, এবার সেই জায়গা থেকে না আপনি মাল্টিপল অপরচুনিটিস রিসিভ করবেন। এদিক থেকে খবর আসছে, ওদিক থেকে খবর আসছে, এরকম পাবেন। আমার এই গ্রুপটাকে দেখে কেমন কি জানি মনে হচ্ছে যে আপনারা একটু ফিনান্সিয়াল জিনিসপত্রকে বেশি ম্যানিফেস্ট করতে চান, অর্থাৎ ভালো জব, ভালো কোনো বিজনেস অপরচুনিটি, ভালো কোনো কিছু চাকরির অফার। এখানে Relationship এর থেকেও বেশি মেটেরিয়ালিস্টিক জিনিসকে চুজ করে নেওয়ার যে পাওয়ার, সেটা কিন্তু এনার্জি বেশি।
আচ্ছা, তো আপনার জীবনে যা কিছু ইলিউশন ছিল, কোনো একজন ব্যক্তি যিনি আপনাকে ছোটোখাটো কিছু অফার করতেন কিন্তু আপনি ভাবতেন যে এটা নিয়ে আমি বড় কিছু করব, সেই ইলিউশন থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন। ডেভিলকে ক্ল্যারিফাই করি, এখানে কি কোনো এনার্জি ওয়ার্কস রয়েছে? না, তো এটা এনার্জি ওয়ার্কসের বিষয় এখানে নয়। যে ব্যক্তি আপনাকে এতদিন ছোটোখাটো কিছু অফার করতো এবং আপনি ভাবতেন যে এটা খুব বড় কিছু, তো সেই ব্যক্তি না এবার বটম অফ the ডেকে আছে লাভার্স, তো সেই ব্যক্তি এবার সলিড কিছু অফার করবেন। ইনি খুব প্যাশনেট ওয়েতে আপনার দিকে মানে ধাবিত হচ্ছেন, আপনার দিকে আসছেন ইনি রীতিমতো। কিন্তু এটা আপনার উপর সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া হচ্ছে যে আপনি তাকে আদৌ চুজ করবেন কি করবেন না। এবার কিন্তু তার মধ্যে যে প্রপার রোম্যান্টিক ইন্টারেস্ট কিন্তু জাগছে। এবার এটা that's only up to you যে আপনি তাকে পাত্তা দেবেন কি দেবেন না। আপনার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, আপনার যেখানে কনফ্লিক্ট ছিল, যেখানে ডেভিল ছিল, সেসব কিছু কেটে যাচ্ছে। আপনি এতদিন হয়তো হারমিট মুডে ছিলেন ভালোবাসার দিক থেকে, এবার সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসছেন। কমিউনিকেশন আসছে আপনাদের কাছে, কোনো একটা কিছুর কমিউনিকেশন আসছে যেটা আপনি চাইছিলেন এতদিন ধরে। নিউ বিগিনিং একটা হওয়ার চান্স আছে, যেখানে এতদিন কনফ্লিক্ট চলছিল, বাইরের অনেক আজে বাজে লোক ইনভলভ ছিল, তো সেগুলো তো আস্তে আস্তে কেটে যাচ্ছে, সেগুলো কেটে যাচ্ছে আস্তে আস্তে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।